আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথম ভিডিওতে দেখালাম মোবাইল, দ্বিতীয়তে ওয়াচ দেখালাম, এখন দেখাবো আপনাদের প্যাড। হ্যাঁ, আইপ্যাড এবং স্যামসাংয়ের যতগুলো প্যাড আছে সব আপনাদের দেখাবো আর কি। হ্যাঁ, এই দেখেন, এটা হলো স্যামসাংয়ের, এটার দাম হলো, এটার দাম অর্ধেক করে দিয়েছে। হুম, এটার দাম অর্ধেক করে দিয়েছে, এগারোশো টাকা ছিল, মানে পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা দাম দিয়েছে। হ্যাঁ, এগুলো সব স্যামসাংয়ের প্রায়। দেখেন খুব সুন্দর সুন্দর আছে এখানে, এই যে এগুলো সব সুন্দর সুন্দর। এবং দেখেন আরও দেখাই যে এটার দাম হলো আপনার এগারোশো নিরানব্বই টাকা, তার মানে বারোশো বাংলা টাকা, প্রায় ছত্রিশ হাজার, তিন বারো ছত্রিশ হাজার। এটার দাম আপনার তিরিশ হাজার টাকা বাংলা টাকা, তিরিশ হাজার। এটার দাম আপনার পঁয়তাল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা বাংলা টাকা। আমরা বাংলা টাকা কনভার্ট করে দেখাচ্ছি আপনাদের। যে এই পাশে দেখতে পাচ্ছেন একদম কালারফুল। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে খুব সুন্দর আর কি, খুব সুন্দর করে এখানে রয়েছে। আর দেখতে পারেন এগুলো সুন্দর সুন্দর আইপ্যাডের আছে, বিভিন্ন ভেরিয়েশনের তা রয়েছে, আপনারা নিতে পারেন। এই যে এটার দাম হলো নব্বই হাজার টাকা। হ্যাঁ, তিন প্রায় নব্বই হাজার টাকা কনভার্ট করলে বাংলা টাকায় নব্বই হাজার টাকা। এবং এই দেখেন এটার দাম হলো সাত হাজার দুইশো, তিন সাথে একুশ, দুই লাখ দশ হাজার, এর দাম হলো দুই লক্ষ ষোলো হাজার টাকা দাম। এটার দাম, এটার দাম দুই লক্ষ দশ ষোলো হাজার টাকা দাম। এবং সুন্দর সুন্দর রয়েছে। এবং এই মার্কেটে বিভিন্ন প্রকার দেখতে পাচ্ছেন সব কিছু আর কি, নিত্য প্রয়োজনীয় জিনিস সব কিছু পাওয়া যাবে এখানে।